রকি খানের পরে সাইফুল প্রস্তুত থাকেন। রকি খান, রকি খান, রকি দেখছে বলতেছে, হ্যাঁ। আর হচ্ছে সাইফ, নাদিরা, আচ্ছা শেখ জাকারিয়া, মমিনুল, মমিনুল, মমিন, তারা তারা প্রস্তুত থাকেন। নাজমুল, সরি জিয়া, জিয়া, জিয়া তুমি, হ্যাঁ দাঁড়াও, ওঠো ওঠো। সুন্দর একটা পরিবেশে আমরা কেসগুলো দিচ্ছি, এটাই সবচেয়ে মজার ব্যাপার। হ্যাঁ, আশরাফুল, সুজন মিয়া, সুজন মিয়া, সুজন মিয়া, ওই যে এখানে আমি সংক্ষিপ্ত তো আমাদের মাঝে কেউ ওই পাশ থেকে নেবেন, কেউ এই পাশ থেকে নেবেন ক্রেস্টগুলা, ঠিক আছে? আসি লাকি নাজমুল, ধন্যবাদ লাকি নাজমুল। এই জানাচ্ছি আফরোজা। তারপরে হচ্ছে এটা, এটা একটু সাইডে, হ্যাঁ লিমন, লিমন আসছে ভাই, আসেন, উপরে ওঠেন। তারপরে শ্রদ্ধেয় টুটুল মামা, কনফার্ম যে আমি থাকবো। টুটুল মামা আমার কিন্তু মামা প্রাণ, হ্যাঁ পাশে থাকেন। তারপর হচ্ছে সুখ বাদশা, সুখ বাদশা মনে হয় রাশেদুল, আমরাও দেখবো। জির নাজির মিউজিক চয়েস, হ্যাঁ। এরপরে সোহেল রানা, সোহেল রানা ডন গ্রুপ, অত্যন্ত তার ফ্যামিলি সহ চলে এসেছেন, খুব খুশির ব্যাপার। সেলিম, আনিসুর, রহিম বাদশাহ।